মিশকার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। রোজগার মতো আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, একদম অন্যরকম রেসিপি। এখানে আমি পাট শাক নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে দুপুরের বাঁচা ভাত নিয়েছি, তোমরা চাইলে রাত্রে বানানো ভাতও নিতে পারো। এ আর এখানে গাজর কুচি নিয়েছি। আমি এখানে পাট শাক দিয়ে ভাত দিয়ে একটা মুচমুচে রেসিপি বানাবো। তার জন্যে ভাতটাকে আমি একটা মিক্সির জার নিয়েছি, ভাতটাকে আমি একটু মিক্সির জারে দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটা সুন্দর ব্যাটার করে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, ভাতটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি একটা ব্যাটার করে নিয়ে আসবো এইভাবে। দেখুন বন্ধুরা, আমি ভাতটাকে এইভাবে একটা ব্যাটার বানিয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি এর মধ্যে একে একে কি দিই একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখুন। এখানে আমি আগে স্বাদ মতো লবণ দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, মিট মশলা দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, আর এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি কুচিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর গাজর কুচি, সবগুলো একসাথে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেব পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ দু চামচ। দিয়ে ভাতটাকে এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ভাতটা একটুখানি ঘুরিয়ে নিয়ে এসেছি, একটা ব্যাটার বানিয়ে নিয়ে এসেছি, কি সুন্দর হয়েছে। এখানে আমি একে একে সবগুলো ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এখানে আমি বেসন নিয়েছি হাফ বাটি, এটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি একসাথে মাখিয়ে নেব এইভাবে। এখানে আমার জল লাগবে না, কেননা শাকের মধ্যে জল আছে, এই জলেই আমার একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। এইভাবে পাট শাক লোকে অনেকভাবে খায়, কিন্তু এইভাবে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। এইভাবে আমি মাখিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার আমি ব্যাটারটাকে সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে এবার আমি ব্যাটারটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। দেখুন কি সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে সাইড করে রেখে দেবো, আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এদিকে আমি উনুনটাকে জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি রিফাইন অয়েল দেব, দিয়ে দেব আমি ওই ভাজাটা ভেজে নেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমার রিফাইন অয়েলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি একে একে এই ভাত দিয়ে পাট শাকের যে পকোড়াটার ব্যাটারটা আমি তৈরি করেছি, এইভাবে আমি একে একে ভেজে নেব। এইভাবে আমি বেশি বড় করব না, ছোট ছোট করে এরকম শেপ দিয়ে নেব। তোমরা চাইলে তোমাদের নিজেদের মতো করেও শেপ দিয়ে নিতে পারো। দেখুন বন্ধুরা, পাট শাক আর এই ভাতের এই রেসিপিটা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আমি এইভাবে কিছুটা একসাথে ভেজে নেব। তোমরা চাইলে গাজরটাকে নাই দিতে পারো, আমার গাজরটা আমার কাছে ছিল বলে আমি দিয়ে দিয়েছি। শুধু ভাত দিয়ে আর পাট শাক দিয়ে আর যা বাড়িতে থাকা উপকরণগুলো দিয়েই বাড়িতে বানিয়ে নিতে পারবে। এক পিঠ হওয়ার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমার এই পকোড়াগুলো এক পিঠ হয়ে গিয়েছে, আর এক পিঠ আমি এইভাবে উল্টে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। এইভাবে আমি এক পিঠ উল্টে দেব। দেখুন বন্ধুরা, আমার এই পকোড়াগুলো হয়ে গিয়েছে। আমি একে একে তুলে নেব। এইভাবে আমি তুলে নেব। সবগুলো আমি এইভাবে তুলে নেব।
আর আমার কিছুটা আছে, সবগুলো এইভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি আবার এক খোলা ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি এক খোলা ভেজে আবার দেখিয়ে দিলাম। পাট শাক আর ভাতের এই পকোড়াটা দুর্দান্ত খেতে হয়। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ভেজে নেব সবগুলো। দেখুন বন্ধুরা, আগে আমি ছোট ছোট করে দিয়েছিলাম পকোড়াগুলো, এবারে আমি আর এক রকম বড় সাইজ করে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দু রকমভাবে আমি ভেজে নিচ্ছি, তোমাদের যেভাবে সুবিধে হবে সেইভাবে ভেজে নেবে। এবারে আমি এগুলোকে সব ভেজে নেব। সবগুলো আমার দেয়া হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার এই পকোড়াগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এবার আমি লাভিয়ে নেবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল লাল হয়েছে। এগুলোকে আমি সব এইভাবে নামিয়ে নেব। আজকে আমি এই একটা অন্যরকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এই ভাত আর এই পাট শাকের পকোড়াটা যদি ভালো লাগে বাড়িতে বানিয়ে খেয়ে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন, আমার পাশে থাকবে। আর যদি আমার চ্যানেলে নতুন, আমার নয় মিশকার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, তোমাদের কাছে একান্ত অনুরোধ থাকলো সাবস্ক্রাইবারটা করে দিও। সবাই ভালো থেকো।